সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আজকে আমার আলোচনার বিষয় চর্মরোগ এবং রক্ত পরিষ্কারক ঔষধ সম্পর্কে। মূলত যারা বিভিন্ন প্রকারের খাজলি, পেঁচড়া, দাউদ, একজিমা, ব্রণ, ফুসকুড়ি, আর্টিকেরিয়া, বিবর্ণতা, চুলকানি, অ্যালার্জি, খোসপাঁচড়া ভুগছেন, তাদের জন্য আজকে আমার এই আলোচনার বিষয়। মূলত আপনারা দেখতে পাচ্ছেন চিরল নামের এই ট্যাবলেটটি, এটি মূলত ইবনে সিনা কোম্পানির বাজারজাত করেছেন। আপনারা ইংলিশেও দেখতে পাচ্ছেন চিরল ট্যাবলেট। এটি মূলত ট্যাবলেট আকৃতির ঔষধ, হাব্বে মুসাফফি গ্রুপের। এটি প্রস্তুতকারক company the Ibn Sina Natural Medicine Limited, Shafipur, Gazipur, Bangladesh. এটি বাংলাদেশের বিভিন্ন জেলাতে এর শাখা রয়েছে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এটি মূলত আপনাদের না দেখালে বুঝবেন না। আপনারা দেখতে পাচ্ছেন ট্যাবলেট আকৃতির ট্যাবলেট। এটি মূলত এর সিরাপটি তিতা লাগে, কিন্তু ট্যাবলেটটি তিতা থেকে মুক্তি পাবেন, সেক্ষেত্রে এটি সেবন করতে পারেন। মূলত এটি রক্ত পরিষ্কারক, মানে রক্ত পরিষ্কার করে স্থায়ীভাবে আপনার চর্মরোগ দূর করতে সক্ষম। এটি বড় হর্তুকির খোসা, বর্ণিল, গোলাপ ফুল, ক্ষেত পাপড়া, ধনিয়া, মেহেদি পাতা, দুরালবা, রক্ত চন্দন এবং শিয়াল কাঁটা, নীলকণ্ঠী, সাদা জিরা, গোলমরিচ, নিমপাতা, কাঞ্চন ফুল এবং ঘোড়ানিম ইত্যাদি ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। এটি রক্ত পরিষ্কারক, খোসপাঁচড়া, অ্যালার্জিজনিত সমস্যা এবং কোষ্ঠকাঠিন্য নিরাময়ে অত্যন্ত কার্যকরী। তাছাড়া প্রস্রাবে জ্বালা পড়ার ক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশন এবং প্রস্রাবের রাস্তা চুলকানো দূর করতে সক্ষম। আপনারা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।